বেশ বড় সাইজের একটা শোল মাছ, এই দেখুন। ওরে নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের সকলকে শিকারি প্রসাদ চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমার এই যে পাশের পুকুরটা দেখতে পাচ্ছেন, দেখো পুকুরটা ভালো করে। এই যে পুকুরগুলো দেখতে পেলে, এই পুকুর থেকে আজকে শোল মাছ ধরবো। তার জন্য এই শোল মাছ ধরার ছিপ নিয়ে এসেছি দুটো। আর দেখতে থাকুন কিভাবে কি শোল মাছ ধরছি। এইদিকে চলে এসো, এদিকে চলে এসো। বন্ধুরা, এই শোল মাছ ধরতে গেলে প্রথমে আমাদের ছোট ছোট মাছের বাচ্চা লাগবে। তো দেখা যাক এই পুকুর থেকে ছোট ছোট মাছের বাচ্চা ধরতে পারি কি। আর এইখানটা পড়ে গিয়ে আমার জুতোটা ছিঁড়ে গেল, তো সেটা বড় কথা নয়, বড় কথা আমাকে মাছের বাচ্চা ধরতে হবে, তবেই কিন্তু আমি শোল মাছ ধরতে পারবো, না হলে শোল মাছ ধরা যাবে না। এই পুকুরে নেমে গেছি, দেখা যাক ছোট ছোট মাছের বাচ্চা হয় কি।
ওই তো একটা কি উঠেছে।
আচ্ছা, এ বাবা, এ তো ইয়ে একদম ছোট, এটা হবে?
ও হবে না,
বড্ড ছোট বুঝলি,
হুম,
বড্ড ছোট, হবে না এতে।
ওই একটা কি উঠেছে রে?
এই তো একটা পেয়েছি, পেয়েছি। উফ, অনেক কষ্টে একটা ল্যাটা মাছের বাচ্চা পেয়েছি। এই দেখতে পাচ্ছ, একটা হয়েছে অনেক কষ্টে। দাঁড়াও, আর একটা ধরতে হবে, এখানে থাক মাছটা, দেখা যাক আর উঠেছে কি না।
উঠেছে উঠেছে উঠেছে।
এই তো, এই তো আর একটা হয়েছে।
এটাই ঝাক্কাস সাইজ।
হ্যাঁ, এটাই ঝ্যাঁকার সাইজ আছে। চলো।
আজকের এই নিয়ে হরিনাম শুরু করা যায়।
হ্যাঁ, তো বন্ধুরা দুটো মাছের বাচ্চা ধরে নিলাম। এবারে এই দুটোকে বড়শিতে গাঁথতে হবে। কিভাবে গাঁথছি দেখুন, আপনাদেরকেও দেখাই। এইগুলো হচ্ছে ল্যাটা মাছের বাচ্চা, আর এর পিঠের দিকে এইভাবে গাঁথতে হবে, তাহলে মাছটা কিন্তু অনেকক্ষণ বেঁচে থাকবে। আর মাছটা বেশিক্ষণ বেঁচে থাকলেই কিন্তু শোল মাছ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। তো এই প্রথম জাওলাটা এইখানটায় দেবো, এই পুকুরে এই মন বরাবর এই পজিশানটায় শোল মাছ হওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। দেখা যাক। আর একটা জাওলা দেবো এর পাশের পুকুরে।
তো বন্ধুরা, জাওলা দেওয়া কমপ্লিট হয়ে গেল। এই পুকুরে একটা জাওলা দিয়েছি, আর ওর পাশের পুকুরে আর একটা জাওলা দেওয়া আছে। তো এবারে কালকে সকালে আসবো, দেখা যাক মাছ হয় কি। আর আপনাদেরকে যে পজিশানটায় আছি তার চারপাশটা ঘুরে একবার দেখিয়ে দিচ্ছি। এই দেখুন পুরো ঘন জঙ্গল, আর শুধু সারি সারি বাঁশঝাড়, পুরো একদম শুনশান হয়ে আছে। সকালবেলায় চলে এসেছি। ওরে বাস, ওই দেখুন বন্ধুরা, এই পুকুরটাতে যে জাওলাটা দিয়েছিলাম ওইটাতে একটা মাছ কিন্তু হয়েছে। মাছটা তোলপাড় করছে, দেখেছেন? এই দেখুন বন্ধুরা, মাছটাকে আমি তুলে দেখাচ্ছি। ওফ, বেশ বড় সাইজের একটা শোল মাছ। এই দেখুন, ওরে বাস, পুরো জিঙ্গা লালা, দেখেছেন? মাছ একটা হয়ে গেল।